আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা ওয়েদার হাবের আজকের বিশেষ আবহাওয়া আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ 22 আগস্ট শুক্রবার। চলুন জেনে নেই সারা দেশ কেমন থাকতে পারে আজকের আবহাওয়া, কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কোথায় ঝড় হওয়ার ঝুঁকি দেখা দিতে পারে। ঢাকা বিভাগে সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। সকাল 7টার পর থেকে হালকা বৃষ্টি শুরু হতে পারে। দুপুরের পর বজ্রসহ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। বিকেলে প্রবল দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। রাতেও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, তাই সারাদিন ছাতা সঙ্গে রাখার পরামর্শ জানাচ্ছি। এছাড়াও রয়েছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের ভোর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল ও দুপুরে টানা বৃষ্টিপাত হতে পারে। বিকেলে বজ্রসহ প্রবল বৃষ্টিপাতের ঝুঁকি রয়েছে। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কাও বাড়তে পারে। এছাড়াও রয়েছে সিলেট বিভাগ। সকাল থেকে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা। দুপুরের পর বজ্রসহ বৃষ্টি আরও বাড়তে পারে। বিকেলে ভারী বৃষ্টি নামতে পারে কয়েকটি জেলায়। রাতে বজ্রসহ বৃষ্টি অব্যাহত থাকবে। টানা বৃষ্টির কারণে নদী নালা ও হাওর এলাকায় পানি বাড়তে পারে। এছাড়াও এরপরেই রয়েছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগে ভোরের দিকে হালকা বৃষ্টি হতে পারে। সকাল ও দুপুরে নিয়মিত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলে ভারী বৃষ্টি এবং বজ্রসহ ঝড় নামতে পারে। রাতে বজ্রসহ বৃষ্টি চলমান থাকবে রাজশাহী বিভাগে। কৃষি অঞ্চলের ফসলের ক্ষতি হওয়ার সম্ভাবনার ঝুঁকি আছে। এছাড়াও এরপরে রয়েছে খুলনা বিভাগ। ভোর ও সকালে হালকা বৃষ্টি হতে পারে। দুপুরে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগে। বিকেলের পর বজ্রসহ প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এছাড়াও খুলনা বিভাগে রাতে ঝড় হওয়ার সঙ্গে ভারী বৃষ্টি নামতে পারে। উপকূলীয় এলাকায় জলোচ্ছ্বাসের আশঙ্কাও থেকে যেতে পারে। দর্শক, সংক্ষেপে বলা যায় আজ 22 আগস্ট শুক্রবার বাংলাদেশের প্রায় সব বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা ও রাজশাহীতে সকাল থেকে রাত পর্যন্ত বজ্রসহ বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধস, নদী হাওর এলাকায় পানি বৃদ্ধি এবং উপকূলীয় এলাকায় জলোচ্ছ্বাসের ঝুঁকি বিদ্যমান। তাই সবাইকে সতর্ক থাকার অনুরোধ রইল। এটাই ছিল আজকের 22 আগস্ট শুক্রবারের পূর্ণাঙ্গ আবহাওয়া বিশ্লেষণ। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে আসবে। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।